সম্মানিত তরুণ উদ্যোক্তা ব্যবসায়ী ভাইরা, আসসালামু আলাইকুম। মেসার্স খন্দকার ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন একটি চাউল গুঁড়া করা 45 সাইজের মেশিন, জাপানি 10 ঘোড়া মোটর সহ সেটিং করা আছে। আলহামদুলিল্লাহ, এই মেশিনটি আজকে টাঙ্গাইল সদরে ডেলিভারি হবে। আপনারা যারা মিল কারখানার জন্য চাউল গুঁড়ি করা মেশিন ক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। আমরা জাহাজের হেভি মজবুত শিট দিয়ে চাউল গুঁড়ি করা মেশিনগুলো তৈরি করে থাকি। শুধু চাউল গুঁড়ি করা মেশিনই নয়, গম ভাঙা হ্যামারিং মেশিন, গমের চাকি, মশলার চাকি, সরিষার তেলের অটো কনভেয়ার সিস্টেম, আধুনিক মেশিন, সরিষা চালনি মেশিন, অয়েল ফিল্টার এবং মিল কারখানা যাবতীয় মেশিনারিজ তৈরি করে বিক্রয় করে থাকি। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। মেশিনগুলো সুলভ মূল্যে এবং হেভি টেকসই মজবুত মেশিন ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ।